আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো এটা কিন্তু বেশ কিছুদিন আগেকার ভিডিও, এটা হচ্ছে ঈদের হয়তো পাঁচ ছয় দিন পরের ভিডিও। আমরা কিন্তু খুব সকালে বের হয়ে গিয়েছিলাম ঢাকার উদ্দেশ্যে, আর ভেবেছিলাম যে ডাক্তার দেখাবো সেই জন্য গিয়েছিলাম। তবে যেহেতু ঈদের চার পাঁচ দিন পর, এর জন্য তেমন একটা ভালো ডাক্তার পাইনি, তাই ভাবলাম কিছু একটু ঘোরাফেরা করে যায় আর কিছু ভিডিও করে নিয়ে যায়। তো এটা চিন্তা ভাবনা করে সংসদ ভবনে চলে আসি, আর তার সাথে হচ্ছে এই জিয়া উদ্যানে চলে আসছি। আর এখানে এসে কিন্তু দুই হাজার টাকা জরিমানা দিতে হয়েছে। আর কেন এই জরিমানা দিতে হলো সেটা যদি জানতে হয় তাহলে আমার সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকুন।
জিয়া উদ্যানের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, একদম সবুজ প্রকৃতি দিয়ে ঘেরা। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। আপনারা কে কে এই জিয়া উদ্যানে এসেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর যদি আপনারা এখনও না এসে থাকেন তাহলে অবশ্যই একবার এসে ঘুরে যাবেন। আর এটা হচ্ছে সেই জিয়াউর রহমানের কবরস্থান বা সমাধি। যেহেতু একটু সকাল সকালই চলে এসেছিলাম এর জন্য অতটা লোকজন ছিল না, কিছু কিছু লোকজন মাত্র আসা শুরু করেছে এরকম। অনেকে কিন্তু সকালের হাঁটাহাঁটিটাও এখনও শেষ করেনি, তারা কিন্তু এখানে প্রতিদিন হাঁটাহাঁটি করে এবং কি খুব সুন্দর পরিবেশ বলে এখানে কিছু সময়ও কাটিয়ে যায়। রহমানের সমাধির পাশেই রয়েছে সুন্দর একটি মসজিদ, একদম নিরিবিলি এবং শান্ত পরিবেশ। অসাধারণ লেগেছে এই শান্ত পরিবেশের মসজিদটি। আর আপনারা যদি এর বিস্তারিত জানতে চান তাহলে কিন্তু চাইলে আমার I love to travel এই চ্যানেলে ঘুরে আসতে পারেন। এই ওখানে আমি হচ্ছে সম্পূর্ণ বিস্তারিত তথ্যাবলী অবশ্যই মানে দেওয়ার চেষ্টা করেছি। আপনারা যদি কেউ চান তাহলে I love to travel এই চ্যানেলটাতে ঘুরে আসতে পারেন। ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন অথচ ছোট্ট একটা লাইক দিতে ভুলে গিয়েছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, ছোট্ট একটি লাইক দিয়ে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখা শুরু করেন। এবং কি আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন আর আমার ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এবার বলছি কেন আমাদেরকে দুই হাজার টাকা জরিমানা দিতে হলো। মূলত হচ্ছে মোটরসাইকেল নিয়ে যেহেতু এই উদ্যানের ভেতরে তো প্রবেশ করা যায় না বা নিষেধ, এবং কি প্রবেশ করতেও পারবেন না, সেজন্য আপনাকে লেকের পাড়েই হচ্ছে গাড়ি বা মোটরসাইকেল যেটাই বলেন না কেন পার্কিং করে আসতে হয়। আমরাও কিন্তু সেম কাজটাই করেছি এবং কি আমাদের মোটরসাইকেলের আশেপাশে কিন্তু অনেকগুলো মোটরসাইকেল ছিল এবং কি তাদের হেলমেট বলেন সব কিছুই কিন্তু তাদের মোটরসাইকেলের উপরে ছিল। আর এটা দেখে আমরা একদম নতুন একটা হেলমেট ছিল সেটা কিন্তু মোটরসাইকেলের ঠিক এইখানেই রেখে গিয়েছিলাম। আর মানে রেখে একবার গিয়ে তারপরে হচ্ছে প্রথমে যখন হচ্ছে উনি হেলমেটটা রেখে ওই ব্রিজটার মাঝখানে গেল তখন আমি বললাম যে হেলমেটটা নিয়ে আসো, আবার চুরে নিয়ে যেতে পারে। তো উনি আমার কথাটা শুনেই মোটরসাইকেলের কাছে এসে হেলমেটটা হাতে করে নিয়েও গেল। নিয়ে গিয়ে আবার মানে এখানে এসে রেখে গেল। বললো যে এত সময় হেলমেট হাতে নিয়ে ঘুরবো ভাল লাগবে না, বা আশেপাশেতেও অনেক মোটরসাইকেলে দেখতেছি যে হেলমেট লাগানোই আছে বা আমাদের থেকে দামি হেলমেটও ছিল।
তবে বিষয়টা হচ্ছে হয়তো যারা এর আশেপাশে রেখে গিয়েছে তারা হয়তো আশেপাশে ঘোরাফেরা করতেছিল, হয়তো অতটা সময় কাটানি। তবে আমরা তো অনেকটা সময় ভেতরে চলে গিয়েছিলাম, হয়তো এর জন্য হেলমেটটা কেউ বা নিয়ে গিয়েছে। তো যাই হোক, কিছু তো আর করার নেই, ভাগ্যে যেটা ছিল সেটা তো হয়ে গেছে। হয়তো এর থেকে বড় ধরনের দুর্ঘটনাও ঘটতে পারত। তবে আমি তাকে বলতেছিলাম যে হেলমেট দিয়ে আল্লাহ তোমাকে সতর্ক করাইছে। আমি যখনই মোটরসাইকেলের তালা দিয়ে কোথাও যাই আমার কিন্তু ভীষণ টেনশন হয় যে একটা তালা ভাঙতে সময় লাগে না। আর তার থেকে বড় কথা হচ্ছে আপনি যদি মানে আপনার চোখের সামনে যদি কেউ অপরাধ করে বা অনেক বড় কিছু করে, তাতে কিন্তু কেউ বাধা দেয় দেয়ও না বা দিতে সাহসও পায় না। এর জন্য সব সময় নিজের চোখ কান খোলা রেখে চলাফেরা করা উচিত। আর যেটা হয়েছে অবশ্যই আল্লাহ ভালোর জন্যই করেছে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো সব কিছু শেষ করে কি আর করব, আমরা নাস্তা টাস্তা করে, যেহেতু সকালে খাইনি এর জন্য নাস্তা টাস্তা করে এখন হচ্ছে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আজকের মতে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিব। অতক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখা হবে। অতক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।